এই মুহূর্তে আমি রয়েছি মালদ্বীপের হুলেমালে সেন্ট্রাল পার্কে, যে পার্কে কোনো টিকিট গুনতে হয় না, টিকিট কিনতে হয় না, একদম ফ্রি। যে কোনো বয়সের মানুষেরা এই পার্কে এসে ঘুরতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু এটি এই মালদ্বীপ কিন্তু আপনার পর্যটন কেন্দ্র, আর এখানে কিন্তু ট্যুরিস্ট বেশি, যার কারণে আমার মনে হয় বিভিন্ন দেশের মানুষরাও কিন্তু এখানে একদম ফ্রি ঘুরতে পারে। খুব ভালো লেগেছে আমার কাছে। আপনার কাছে আসলে কেমন লাগছে জায়গাগুলো, সেই বিষয়টা আমাদেরকে একটু জানাবেন কমেন্টসের মাধ্যমে। তো আমাদের সিদ্দিক ভাই, হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য সুন্দর এবং অনেক সুন্দর একটি জায়গা। এবং এই যে আপনাদেরকে দেখাই, হ্যাঁ আসলে আমরা দেখি যে যদি কোনোভাবে যদি আমাদের দেশে মানে ছোটোখাটো একটি পার্ক তৈরি করা হয়, এমন একটি ব্রিজ তৈরি করা হয়, তখন টিকিট গুনতে হয় দুইশো টাকা। আর এখানে কিন্তু একদম ফ্রি, কোনো টিকিট গোনা লাগবে না, একদম ফ্রি এই পার্কে। চলুন আমরা আরও আপনাদেরকে আরও সুন্দর কিছু দেখাই।